কি খাবো তার কোনো দিশা নাই।
এক সময় যার কাঁধে চলত পুরো সংসার, এখন তাকে উঠে দাঁড়াতে সহযোগিতা নিতে হচ্ছে দুজনের। বলছি গার্মেন্টস কর্মী শ্রমিক ঠাকুরগাঁয়ের রাণীশংকৈল উপজেলার হোসেনগাঁও ইউনিয়নের উসধারী গ্রামের ছোটনের কথা। পঁয়ত্রিশ বছর বয়সী এই যুবকের রোজগার দিয়ে চলত পুরো পরিবার। তবে ভাগ্যের কি করুণ পরিণতি, কয়েক মাস হলো উঠে দাঁড়াতে পারছে না ছোটন। ধীরে ধীরে তার শরীর অচল হয়ে যাচ্ছে। পরিবার বলছে বিরল রোগ বাসা বেঁধেছে ছোটনের শরীরে, চিকিৎসা করেও সুস্থ হচ্ছেন না ছোটন। এর মধ্যে ছোটনের চিকিৎসা করতে গিয়ে নিঃস্ব হয়েছে পুরো পরিবার। এখন চিকিৎসা খরচ জোগাড় করতে গিয়ে না খেয়ে দিন কাটছে ছোটনের স্ত্রী, দশ বছর বয়সী কন্যা সন্তান সহ পুরো পরিবারের।
অসুখ হয়ে আমার এখানে সাত আট মাস হলে আসা আছে। ছেলে এখন অসহায় হয়ে গেছে, খরচ করতে করতে বহুত টাকা খরচ, নিঃশ্বাস হয়ে গেছি। এখন ওই ছেলের উপর আমার সংসার নির্ভর। ওই ছেলে না হলে আমার কি খাবো তার কোনো দিশা নাই। এখন আপনাদের সহযোগিতা পেলে ছেলেকে আমি কলকাতা পাঠাতে চাচ্ছি, অনেক টাকার প্রয়োজন।
এখন আমার ভাইটার হাতে পায়ে শক্তি নাই, অনেক টাকা পয়সা খরচ করেও ভাইটাকে রক্ষা করতে পারলাম না। এখন বর্তমানে দেখা যাচ্ছে যে সবাই দিয়েও আমরা কুল পাচ্ছি না, এখন দেশের বাইরে নিয়ে যাবে। এখন অনেক টাকার প্রয়োজন।
তো এরকম একজন তরতাজা।